আসসালামু আলাইকুম খামারি ও মৎস্য চাষি ভাইয়েরা, আলহামদুলিল্লাহ। তো আমি নিজেও কিন্তু মাছ চাষ করতেছি। আমি ফাইজুর রহমান, ফাউমি ক্ষুদ্র খামারি ফরিদপুর, একজন মুরগির খামারি। তো আসলে মুরগির খামারের পাশাপাশি মাছ চাষ শুরু করলাম। তো বাচ্চাগুলো এখনও ছোট আছে, মাগুর মাছ ছাড়ছি, আপনাদের কাছকে দেখাবো। আমার বাড়ির থেকে অল্প একটু দূরে একটা পুষ্করিণী মাগুর মাছ ছাড়ছি। কিছুদিন বড় হইলে হয়তো মুরগির যে লিটারগুলো আছে ওই লিটারগুলোই খাওয়াবো। আপাতত আপনাদের ওই মুরগি লিটার না খাওয়াই এখন খাওয়াইতেছি, ছোটো যেহেতু, এই কারণে আসলে ফিট কিনে খাওয়াইতেছি। যখন একটু বড় হবে ইনশাল্লাহ মুরগির ফিট হইলেই চলবে। তো যাদের আসলে আমার কিন্তু বাড়ির পাশে পুষ্কুনি আছে, এই যে বড় একটা পুষ্কুনি আছে, কিন্তু এটার অবস্থা খুব খারাপ, নোংরা অবস্থায় আছে। এটা আসলে মাছ হবে কি সন্দেহ, এই কারণে আসলে ছাড়ি নাই। দেখি আগে পাশে একটা পরিষ্কার পুকুরে ছাড়ছি, তো সেইখান থেকে যদি আমি ভালো বেনিফিট পাই ইনশাল্লাহ আমাদের এই পুকুরও আমি নিব। যেহেতু আমার ভাগের পুকুর, একা না, এ কারণে সবার সাথে পরামর্শ করে নিতে হবে। আপাতত একজনের একটা পুকুর নিয়ে ছাড়ছি, সেও একজন নামাজি। এই যে আমার ব্যানার দেখতেছেন খামারের, আমার বাড়ির সামনেই, বাড়ির থেকে একটু সামান্য দূরেই রাস্তায় আসছি। এই যে রাস্তার পাশেই যে পুকুরটা, ওই পুকুরটাই একটু হাঁটলেই আমি পেয়ে যাবো ইনশাল্লাহ। দেখবেন এই যে পুষ্করিণীটা দেখেন, এইটাও মাছ ছাড়বো। এইটার পরেরটা ওই যে রাস্তার পাশে যেইটা, ওইটাই আসলে মাছ ছাড়ছি। আর কীভাবে আদার খায় দেখবেন মাছে ইনশাল্লাহ। অল্প দিনেই ভালো বড় হয়ে গেছে, 14-15 দিন হয়েছে সম্ভবত। একদম 2 ইঞ্চি ছাড়ছিলাম, মাছগুলো এখন 4-5 ইঞ্চি, 4 ইঞ্চি মতো হয়ে গেছে অল্প দিনেই ইনশাল্লাহ। আশা করি আরও বড় হবে, অল্প দিনের মধ্যেই বিক্রি করতে পারবো। তো পুষ্করিণীর সচ্ছল পানি, সবুজ পানি দেখেন, একদম মাছ অনুকূল হওয়ার মতো। তা আসলে ফিডটা ধুয়ে নিছি, এক হাতে মোবাইল এই কারণেই। তো আসলে ফিডগুলা দেওয়ার সাথে সাথে মাছগুলা চলে আসবে একটু পরেই। এখন ওরা সকাল সকালে চলে আসছে খাবার দেওয়ার জন্য, হয়তো একটু পরে হইলে মাছগুলা আসলে ওই যে দেখতে দেখা যাইতেছে মাছ, দেখেন স্পষ্ট মাছগুলো আসলে দেখা যাবে। দেখবেন পানিটা দেখেন, খুব সুন্দর পানি, আসলে মাছ হওয়ার মতো পানি, একদম সবুজ কালারের পানি। এটা প্রাকৃতিক খাবার আছে, এই কারণে আমার খাবার খরচও খুব কম হয়। কেননা আসলে এটা প্রাকৃতিক অনেক খাবার আছে, ছোট ছোট অনেক খাবার হয়। দেখেন মাছগুলো আসলে দেওয়ার সাথে সাথে চলে আসছে, দেখা যাইতেছে কিন্তু একদম বড় বড় হয়ে গেছে। একদম ছোট ছোট ছাড়ছিলাম, 1.5-2 ইঞ্চি ছাড়ছিলাম, আপাতত কিন্তু প্রায় 4 ইঞ্চির মতো হয়ে গেছে আমি আশা করি। আরও বড় হবে মাছগুলা, 3 কেজি 4 কেজি ওয়েটের হয়। তো যাদের আসলে পাশে পুষ্কুনি আছে, মুরগির খামার আছে, পাশাপাশি কিন্তু চাইলে মুরগির পাশাপাশি আপনি এই লিটার খাওয়াইও কিন্তু আপনি মাছ চাষ করতে পারেন, অনেক লাভবান হতে পারবেন। দেখেন মাছগুলো কিন্তু অনেক টাকি মাছের মতো হয়ে গেছে, একদম ছোট ছোট ছাড়ছিলাম, স্পষ্ট দেখা যাইতেছে দেখেন। হ্যাঁ, 4 ইঞ্চির মতো হয়ে গেছে মাছগুলো, যে দেখেন। আর কিছুদিন পরে আপনাদেরকে দেখাবো, দেখবেন মাছগুলো অনেক বড় হয়ে গেছে। দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ সবাই, যে মাছগুলো যেন সুস্থ সবলভাবে বাজারে নিয়ে বিক্রি করতে পারি, অনেক বড় হয়। সেই ব্যাপারে ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যখন আরও বড় হবে তখনও ভিডিও দেখাবো যে মাছগুলো আসলে কেমন আছে, সুস্থ আছে কি না, মাছগুলোকে আসলে পালন করা কি। এটা মাগুর মাছ আপনি যে কোনো পানিতে আসলে পালন করতে পারবেন আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।